আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হিমেল মার্ট থেকে একটা চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে রিভিউ করব, যেটা হচ্ছে ম্যাক ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। অনেক আপুদের রিকোয়ারমেন্ট ছিল যে ভাই ভালো একটা স্ট্রেটনার দেন, যেটা দিয়ে আমি কন্টিনিউ কাজ করতে পারবো। অনেকে হচ্ছে মানে পার্লারে গিয়ে হচ্ছে যে সময়টা নষ্ট করেন, বাসায় বসে মানে ইজিলি ভাবে আপনার চুলটা বাসা পার্লারের মতো করতে পারবেন, সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। এই একটা প্রোডাক্ট দিয়ে ম্যাক ব্র্যান্ডের, এটা হচ্ছে মডেল নাম্বার এখানে দেওয়া আছে, খুবই প্রিমিয়াম। আর এটার মধ্যে সবচেয়ে বড় ফিচার হচ্ছে আপনার এটাতে যে প্লেট ইউজ করা হয়েছে, এটা হচ্ছে আইকনিকের যে প্লেটগুলো আছে সেরকম একটা প্লেট ইউজ করা হয়েছে, যার ফলে আপনার যত ফ্রিজি অথবা যত কুকড়া চুলি হোক না কেন, একটা টান দিলে চুলটা সিল্কি এবং শাইনিং হয়ে যায়, যেটা নর্মাল কোনো স্ট্রেটনার দ্বারা কখনোই পসিবল নয়। আমরা হিমেল মার্ট সবসময় সেল করে আমরা জানি কোন প্রোডাক্টটা কেমন। যে প্রোডাক্টটা নিলে আপনার টাকা নষ্ট হবে না, যে প্রোডাক্টটা নিলে আপনার যে কাজের জন্য নিচ্ছেন সেটা যেন পারফেক্টলি হয়, সেই বেস থেকে কিন্তু আমাদের রিভিউগুলো করা। আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিলে আমি যেরকম বলছি আলহামদুলিল্লাহ এর চেয়ে বেটার রেজাল্ট আপনি পাবেন। আপনার বাসায় প্রোডাক্ট গেলে আপনি টেস্ট করবেন, আমি যেরকম বলছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এর চেয়ে ভালো ইনশাল্লাহ হবে। কারণ আমরা সেল করি ভাই, আমি চাই সর্বোচ্চ ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য, যে প্রোডাক্টটা নিলে আপনার টাকা নষ্ট হবে না। তো যারা চেয়েছেন একটা প্রোডাক্ট দিলে ফুল ফ্যামিলি ইউজ করতে পারবেন, একটা প্রোডাক্ট দিয়ে আমি সমস্ত কাজ করতে পারবো, সেই সেই আপুদেরকে বলবো এই একটা প্রোডাক্ট হিমেল মার্ট থেকে নিতে পারেন, আপনার আর কোনো পার্লারে যাওয়ার কোনো দরকার নাই, ঘরে বসে পার্লারের যে লুক আছে সেটা দিতে পারবেন। তো যারা যারা লাগবে তো দ্রুত অর্ডার করে ফেলুন, এটা হিমেল মার্টে অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। আপনার বাসায় প্রোডাক্ট যাবে, চেক করবেন, পেমেন্ট করবেন। তো যারা অনেকদিন ধরে ওয়েট করেছিলেন প্রিমিয়াম একটা প্রোডাক্ট চাচ্ছেন, তাদেরকে বলবো ভাই এটা চোখ বন্ধ করে নেন। হিমেল মার্ট থেকে নিলে একটা এক্সট্রা ফেসিলিটি পাবেন, যেটা বাংলাদেশে আপনাকে কেউ দিবে না। এক মাসের একটা রিপ্লেস গ্যারান্টি, এক মাস দিব আপনি প্রোডাক্টটা ইউজ করবেন, একটা চুল পরিমাণ প্রবলেম ফেস সাথে সাথে প্রোডাক্ট চেঞ্জ, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছে। তার দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের চ্যানেলে যদি অথবা ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিতে ভুলবেন না, কারণ যত ইন্টারেস্টিং আমার ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।